তথ্যের সন্ধানে চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের পাটুলির মেলা দেখাবো। রানাঘাট শহরের পাশেই পাটুলি গ্রামে এই মেলাটি অবস্থিত। এই মেলাটি হলো এটি পীরের মেলা, যা বড়া পীরের মেলা নামে পরিচিত। পীরের মেলা হলো এটা সকল ধর্মের মানুষের সমাগম এখানে দেখা যায়। এখানে এই তিনটি কবরও দেখতে পাওয়া যায়, তবে এই তিনটি কবর কাদের তা সঠিক জানা যায় না। এটি হলো পাটুলি আলনুর মসজিদ, যা স্থাপিতকাল লেখা আছে আনুমানিক 1850 খ্রিস্টাব্দ। এই মসজিদের পাশেই মেলাটি অবস্থিত। এখানে পূজা দেওয়ার উপকরণ হলো মাটির ঘোড়া, ধূপ, মোমবাতি এবং নকুলদানা অথবা বাতাসা। এই নিম গাছটির নিচেই বড়া পীরের সমাধি আছে, তাকে ঘিরেই এই মেলা। এখানে এসে মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য মানত করেন এবং এই নিম গাছের ডালে ঢিল অথবা প্রতীকী ঘোড়া বেঁধে রেখে যান।
আসুন এই মেলা সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আপনার নাম?
আমার নাম বাবু ঘোষ, পাটুলি।
আপনার বাড়ি? আপনি এখন কি করেন?
আমি এখন এই জলের ট্যাঙ্কিতে কাজ করি।
আচ্ছা, এইখানে যে পীরতলা যে মেলা হয় পাটুলি, এই মেলা সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেলা ছিল আগেকার জমিদারদের, মানে আজিজ বক্স। আজিজ বক্স তখন বিনিময় করে সতীনাথ মল্লিক নেয়। সতীনাথ মল্লিকের পর থেকে পানুলাল মল্লিক, পানুলাল মল্লিক চালানোর পরে বাবুলাল মল্লিক, বাবুলাল মল্লিকের কাছ থেকে এখন নিয়েছে মনোজ ঘোষ। এই মেলাটা খুব জাগ্রত মেলা, 3 দিনের মেলা, এক মাস হয়।
আচ্ছা, এই মেলাতে কি কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসে?
হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে, না, কোনো বিধি নিষেধ নেই এখানে।
কোনো বিধিনিষেধ নেই? মূলত এখানে কী দিয়ে পুজো দেওয়া হয়?
এখানে পুজো দেওয়া হয় ফুল, বাতাসা, ধূপ, মোমবাতি আর ঘোড়া, মাটির ঘোড়া দিয়ে পুজো দেওয়া হয়।
মাটির ঘোড়া, যেটা পীরের সিম্বল আর কি, মানে pirer mela আর কি।
হ্যাঁ, যেটা পীরের বলে, ওই গাছে বাঁধা হয় ঘোড়াগুলো, ওই গাছতলাতে গাছে ঘোড়া বাঁধে।
হ্যাঁ, আচ্ছা, আর এই ওখানে কার কার কবরস্থান আছে?
এখানে মুসলমানদের কবরস্থান, নাম আমরা বলতে পারবো না।
না, তার নাম কি? যে পীর বাবা ছিলেন, না, পীর বাবা যিনি ছিলেন এখানে, সিদ্ধ পীর যিনি ছিলেন, সেই সিদ্ধ পীরের নাম কি যিনি সাধনা করেছিলেন?
হ্যাঁ, নাম বলতে পারবো। হুম, যিনি সাধনা করেছে তার নাম আমরা কেউই বলতে পারবো না। বললাম না, কয়েক হাজার বছর আগেকার মেলা।
বড়াপীর বলে কেউ ছিলেন?
হ্যাঁ, বড় পীর, হ্যাঁ ওই বড় পীর নাম আছে, এটা বড় পীর সাহেবের মেলা।
বড়াপীর, বড় পীর, হয়তো বড় পীর। আচ্ছা, হ্যাঁ, বড় পীর সাহেবের মেলা আর কি এটা।
হ্যাঁ, এটা বড় পীর সাহেবের মেলা।
হুম হ্যাঁ
এই মেলাটা বহু জাগ্রত, বহু দূর বাংলাদেশ থেকে লোক আসে এখানে।
হুম হুম। এখানে আবার পিকনিকও হয়, মানে রান্না করে খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, এখানে ওই সব রান্না করা হয়, মুরগি জবাই করে, খাসি জবাই করে, করে রান্না করে খাওয়া দাওয়া করে, এখানে মানত দেয়, দিয়ে পুজো দিয়ে ওরা বাইরে।
হুম। আচ্ছা। হুম। আর এই মসজিদের পাশে যে কবরস্থান রয়েছে ওখানে কাদের কবরস্থান?
হুম হুম, ও মুসলমানদেরই কবর ও।
না, মুসলমানদের তো অবশ্যই, কিন্তু নাম বলতে পারবো না।
হ্যাঁ, কিন্তু নাম কেউ বলতে পারবে না, আমার বাপ ঠাকুর দাদাও বলতে পারবে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, তা ওটা দীর্ঘ পুরনো, কিন্তু ওটা এত জঙ্গল হয়ে গেছে, সংস্কার।
হ্যাঁ, বহু পুরনো, বহু পুরনো। হ্যাঁ, ওই বছরে একবার করে পরিষ্কার করা হয়, ওই মেলার আগে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম এই পুকুরটাও পরিষ্কার করা হয়, জল দেওয়া হয়, ওষুধ দিয়ে জল শোধন করা হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই পুকুরটা আপনার কি বিশেষত্ব?
ওই বড় পীরের পুকুর।
বড় পীরের পুকুর, এই পুকুরে।
হ্যাঁ, এই পুকুরে চান করতে হবে, চান করে মানত দিতে হবে, যেটা নিয়ম, মানে পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, তা হুম। আচ্ছা আচ্ছা।
এই মানতটা দেওয়া হয়, এখানে চান করে, করে জলে দাঁড়িয়ে মানত করে যে ঠাকুর আমার এইটা যেন ভালো হয়, আমি আমার এই অসুখটা যেন ভালো হয়, বা আমার ছেলের চাকরি দরকার, চাকরির জন্য মানত করলো, চাকরি হলে তারা পুজো দিতে আসে বাজি বাজনা নিয়ে।
হুম। আচ্ছা। হুম হুম। এটা বিশ্বাস হবেই।
হ্যাঁ, হবেই।
হুম।
এই কবরস্থানটা পাঁচিল ছিল না, রানাঘাটে দুটো ছেলে ওরা মানত করে গিয়েছিল যদি আমাদের চাকরি হয় আমরা মানত দিয়ে যাব।
আচ্ছা
ভগবানের কৃপায় তারা দুই ভাই ব্যাংকে চাকরি পেয়েছে, পাওয়ার পরে ওই পাঁচিল দিয়ে দরজা লাগিয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছে।
আচ্ছা। বাহ।
এই সুন্দর।
আচ্ছা।
এখন আবার ওই মনোজ ঘোষ নিয়ে উনি মালিক এখন, উনি ওই পিঠান চারিদিকে থানটা ভেঙে গিয়েছিল, জুত করেছে, গ্রিল দিয়ে ঘিরেছে, ঘিরে এখন এই মেলা চালায় উনি।
হুম। আচ্ছা আচ্ছা। তা এই মেলাতে কোনো বিধিনিষেধ আছে?
না, কোনো বিধি নিষেধ নেই, কোনো বিধি নেই, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসতে পারে।
তা আনুমানিক 1000 বছরের পুরনো হতে পারে।
হ্যাঁ, হাজার বছর তো বটেই।
হুম। আচ্ছা, খুব ভালো লাগলো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি অন্যদের শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।